হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। আপনাদের অনেক ভালো আছি। তো আমাদের দ্বারা একটা বিশাল বড় মিস্টেক হয়ে গেছে। তো কয়েকদিন আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে আমার বোন অনলাইন থেকে একটা রুম সেট কিনা প্রতারিত হয়েছে। তো ওইটা মানে প্রথমে একটা পার্ট বানায় আমরা মানে সোশ্যাল মিডিয়া আপলোড দিছিলাম। তো আপলোড দেওয়ার পরের দিনই এই ভাই আবার ওই মানে যেটা দেয় নাই, প্রথমে তো রিপ্লাই মেসেজ কোনো কিছু সিন করে নাই, প্রথমে বলছিল দিছে, পরে যে এই সময় দেখলো যে দেয় নাই, মানে ভিডিওই দেখলো না কি আল্লাহ জানে, পরে আবার অটোমেটিক করে দিয়েছে যে আপনার যে পার্সেলটা মানে একটা মিস হয়েছে ওটা আমরা আবার পাঠাই দিয়েছি।
বলে চলো দিচ্ছে প্রথমে বলছে
তো আজকে আবার পাঠাই দিছে। ভাইটা খুব ভালো, আমরা এর আগে আলতু ফালতু অনেক কথা কইছি যে তার কাছ থেকে অনেক কিছু নিবেন না, তো আমাকে ওই কথা আপনারা কেউ কানে নিয়েন না, তার কাছে অনেক অর্ডার করবেন, তা সে খুব ভালো। তো কিনেছিলাম, আমরা এনে দেখাই দিয়েছি। তো গাইস এই যে এইটা এটাই দেয় নাই, তো ভিডিও বানানোর পর এই যে এইটাই সে আবার পাঠাই দিছে।
এই রুমের পর্দা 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 পাঠাই দিচ্ছে। এখন ভিডিও দেখছে নাকি আমরা কিভাবে বলি
তো সুমনা তারে সরি কয়ে দে, সরি ভাইয়া।
সরি ভাইয়া।
তো এই ভিডিও
আপনারা চাইলে ওই পেজ থেকে অর্ডার দিতে পারেন।
আমরা না বুঝে ভিডিওটা বানাইছিলাম, তো এই লেগা একটা ভিডিও বানাইছিলাম। তো সবাই তার কাছে অর্ডার করবেন, সে খুব ভালো একটা মানুষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।